প্রতিনিয়ত jhalokati গুরুদাম ব্রিজটি থেকে সর্বনিম্ন হল দশ হাজার অটোরিকশা, বাইসাইকেল, মোটরসাইকেল, ট্রাক সহ অন্যান্য যানবাহন চলাচল করে। আর এই দশ হাজার যানবাহন সর্বনিম্ন চলা করার চলাচল করার পরেও কিন্তু এই ব্রিজটির যে বর্তমান অবস্থান সেটা যদি দেখানো হয়, বড় বড় কিছু ক্ষত কিন্তু রয়ে গেছে, যেখান থেকে অটোরিকশাগুলো যেতে হলে প্রতিনিয়ত হচ্ছে বিকট শব্দ। আর এরপরেও কিন্তু এই ব্রিজটির মেরামতের জন্য কারোই যেন কোনো গুরুত্ব বা দায়িত্ব নেই, কারণ এটা সরকারি রাজস্ব খাত। কিন্তু সরকারি কর্মচারী বা সরকারি দপ্তরে যারা রয়েছেন অন্তত এই ব্রিজ সম্পর্কে বা এই ব্রিজের জন্য আসলে তাদের গুরুত্ব বা তাদের কাজটা কি, তাদের বাড়ির যে সড়কটি রয়েছে সেটি কি এভাবে অবহেলিতভাবে পড়ে রয়েছে? অবশ্যই রয়নি, কারণ সেটি দিয়ে তার প্রতিদিন যাতায়াত করতে হয় এজন্য, এবং সবসময় যাতায়াত করবে সারা জীবন, এজন্য সেটা সংস্করণের জন্য সে কিন্তু ব্যস্ত বেশি। আর এ ধরনের ব্রিজগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে সার্কাসের মতো প্রতিদিন কিন্তু এ ধরনের যানবাহন যাতায়াত করে, কিন্তু তাদেরকে পেতে হচ্ছে অনেকটাই কষ্ট যে এই ব্রিজটি থেকে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, পা স্লিপ করতে পারে, গাড়ির টায়ারগুলো সেগুলো নষ্ট হতে পারে, অথবা এই ব্রিজটা দিয়ে চলাচলতির সময় অবশ্যই টায়ার অথবা ব্রেকিং সিস্টেমের যে ক্ষতিটা সেটা বেশি হচ্ছে। চরম দুর্ভোগ রয়েছে সাধারণ মানুষ। যখন একটি রিকশায় যায় সে যে ঝাঁকুনিটি পায় সেই ঝাঁকুনিতে কিন্তু আসলেই তার শরীরের জন্য মারাত্মক ক্ষতি হচ্ছে, এবং অটোরিকশার যে পার্টসগুলো সেগুলো কিন্তু নড়ে যাচ্ছে। কিন্তু কেন হচ্ছে এরকম? আর এই ব্রিজটি সংস্করণের দায়িত্বে আসলে কে রয়েছে, আর এটিকে আদৌ কখনো সংস্করণ করা হবে, সেটা নিয়েই কিন্তু রয়েছে সাধারণ মানুষের মনে অনেকটাই প্রশ্ন। আর ক্ষতগুলো যদি দেখানো হয়, এখানে যে জয়েন্ট রয়েছে সেই জয়েন্টের চিত্র কি আসলে এভাবে থাকার কথা? কথা না, কিন্তু তারপর এভাবে রয়েছে, কেন থাকবে? তো অবশ্যই ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছে দ্রুত সময়ের ভিতর এই যে ক্ষতগুলো রয়েছে ঝালকাঠির ঠিক গুরুদাম ব্রিজটিতে, এই ক্ষতগুলো যাতে দ্রুত সময়ের ভিতর সারানো হয়। কারণ এ ধরনের ক্ষত যদি তাড়াতাড়ি সারানো হয় মানবদেহের জন্য এবং গাড়ির জন্য উভয়ের জন্য ভালো। কারণ একটি গাড়িতে যখন অসুস্থ একজন ব্যক্তি আসে, এ ধরনের ক্ষতর উপরে তার কিন্তু শারীরিকভাবে অবশ্যই প্রেশার পড়ে এবং ক্ষতি যায়, এবং সেই সাথে এই ক্ষতগুলো বেশি হবার কারণে একটি গাড়ি কিন্তু তখন তাও দিয়ে যেতে হয়, এবং সেই গাড়িটি যখন তাও দিয়ে যায় অথবা সেই গাড়িটি যখন সেখান থেকে আরেকটি গাড়িকে ওভারটেক করে তখন কিন্তু তাদের ভিতর হতে পারে যে কোনো দুর্ঘটনা। আর এই দুর্ঘটনার জন্য আসলে কে নেবে এই দায়? দেখতে পাচ্ছি যে যাত্রী বোঝাই যে অটোগুলো আসছে সেগুলো কিভাবে যাচ্ছে এবং কতটা দুলছে আপনারাও দেখতে পাচ্ছেন। আর শুধু খালি গাড়ি যেগুলো যাচ্ছে আসলে প্রকৃতপক্ষে সেই গাড়িগুলো কিন্তু এখান থেকে যখন যাচ্ছে তখন কিন্তু আসলেই তাদের কিন্তু গাড়িগুলো অনেকটাই ক্ষতি হচ্ছে দেখতে পাচ্ছি। তাই তো ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করব, দ্রুত সময়ের ভিতর ঝালকাঠি গুরুদমের ব্রিজটির এই যে ক্ষতগুলো রয়েছে এই ক্ষতগুলো যাতে সারানো হয় এবং মানুষের জনজীবন চলাচলের জন্য যাতে আরও একটু স্বস্তি পায়। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আপনার আশেপাশে ঘটে যাওয়া ঘটনাগুলো তথ্য দিয়ে সাহায্য করবেন। আল্লাহ হাফেজ, শুভ সকাল।